সো হ্যালো অর্থবিজ, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি বাস মোড। তো এটা হচ্ছে শান্তি পরিবহন বাস মোড, নতুন Hino Ak 1J। তো মূলত এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক সাইডের লাইটিংয়ের কাজটা কিন্তু অলরেডি ঠিক হয় নাই, কারণ ব্যাক লাইট এবং কি পার্কিং লাইটের সহ আপনারা দেখতে পারতেছেন ইমার্জেন্সি লাইটটা জ্বলতেছে। তো ব্যাক লাইটটা সুন্দর হয় নাই, আমার কাছে ভালো লাগলো না ব্যাক লাইটটা, কারণ আপনাদেরকে আমি আগে থাকতে ব্যাক লাইটটা দেখে দিলাম। তো মূলত এখন আমি আপনাদেরকে অ্যানিমেশন দেখাবো। এই বাসটির হচ্ছে দুইটা অ্যানিমেশন, দুইটা অ্যানিমেশনের মধ্যে হচ্ছে 2 নম্বরে ক্লিক করলে ভিতরে যে খাঁচাটা, এই খাঁচাটা বন্ধ হবে আবার চালু হবে। তো 1 নম্বর অ্যানিমেশনে হচ্ছে এই যে মালামাল রাখার লাগেজ বক্সের, এই যে লাগেজ বক্স আছে মালামাল রাখার ওইটা। তো চলেন এখন আমি একটু ড্রাইভ করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মূলত এই বাসটি 200 প্লাস স্পিড, মানে অনেক অতিরিক্ত স্পিড। আর এই বাসটির ব্রেক হচ্ছে হালকা স্লো, তো মোটামুটি চলে ব্রেকটা। আর পিক আপটা অনেক কারেন্ট, পিক আপে চাপ দিয়ে ধরলেই 100, 115, 120 এরকম উঠে যায়। তো আগে যে আমি আপনাদেরকে আরও কিছু দেখাইতে পারি কিনা আপনাদেরকে। শান্তি পরিবহন, তো নামটা যেরকম সুন্দর আর বাসের ব্যানারটাও এবং কি বাসের যে স্ক্রিনটা, এই স্ক্রিনটা অনেক সুন্দর। আর আমি কিন্তু পুরো মনে হচ্ছে যে আমি খাগড়াছড়ির রাস্তা চালাইতেছি, এরকমই মনে হইতেছে, পুরো খাগড়াছড়ির রাস্তার মতোই। তো মূলত এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে আর অনেক উঁচু নিচু ঢালু রাস্তা যে, এই কারণে তো আমি যার কারণে ভিডিওর স্পিড একটু বাড়িয়ে দিয়েছি। তো এই বাস মোডটি আমার কাছে অনেক অসাধারণ লাগলো। তো আমি এখন এই বাস মোডটি ভিতর থেকে ড্রাইভ করব। ভিতর থেকে বাস মোডটি ড্রাইভ করতে গেলে আরেকটা কথা আপনাদেরকে বলে যাই, ভিতর থেকে আপনার কিন্তু এই বাস মোডটা ড্রাইভার ভিউ বাস মোড না, এই বাস মোডটা হচ্ছে প্যাসেঞ্জার ভিউ বাস মোড, যার কারণে অতটা আমার কাছে ভালো লাগলো না। তো ড্রাইভার ভিউ দিলে আশা করি অনেক ভালো হতো। তো এখানে আপনারা দেখতে পারতেছেন যে অনেক অ্যাক্সিডেন্ট হয়ে আছে। আর আমি এটা যে এপিকেটা ব্যবহার করতেছি এটা হচ্ছে B3.7.1 এর একটা APK plus OBB 1J OBB। তো ওইটা যদি চান এই ওবিবিটা আমার চ্যানেলে ঢুকে দেখে আসতে পারেন, এই চ্যানেলে এই ওবিবি রিভিউটা দেখে আপনার চ্যানেলে ডাউনলোড করে খেলতে পারেন। তো এখন আমি ভিতর থেকে ড্রাইভ করতেছি, দেখতে পারতেছেন আপনারা। আর এই বাসের সাসপেনশনের কথাটা যদি আসি, সাসপেনশনটা অনেক সুন্দর। সাসপেনশনটা মানে যদি এই যে কোনো ঢালু রাস্তায় এবং কি ভাঙাচোরা রাস্তায় যদি বাসটা পড়ে তাহলে অনেক দুলে ওঠে, আপনারা দেখতে পারতেছেন বাউলে দিলে কিন্তু বাসটা দুলতেছে। তো মূলত এই, তো এরকম নিত্য নতুন বাস মোড বা বাস স্ক্রিন পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যেমন আরও নতুন কিছু আপনাদের জন্য আমি নিয়ে আসতে পারি। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।